আমরা বাড়ির মসজিদটা ভালাই তুই হেরা বাইত গেছিলাম হি মসজিদ লাম্বাড়ির মসজিদটা ভালাই তুই হিয়ারির মসজিদটা গেছিলাম তো একটা জিলাপি খাইবার লাগিয়া, কারণ আমরা মসজিদে তো জিলাপি পাই না, আর জুতা চুরি হয়ে জায়গা গেছিলাম হেরা মসজিদে জিলাপি খাইবার লাগিয়া।
হ্যাঁ,
আটটা রে ভাই এমনি ভাইটা তোরা জিলাপি দিল না, আর ডেক্কা মেক্কা খাই এমনি এমনি চেহারা বসকে গেল। জুদু এর একবার আমরা এমনি ভাই তইলে মনে কর ডেঙ্গে সুঙ্গিরি বাঙ্গু মাগে একটা জিলাপি পাইল তুই মনটারে বুঝান দিল।
এর টেঙের সঙ্গে দিয়ে কাটি।
A few moments.
ও ভাই আইসে আইসে দো ভাই।
হ্যাঁ আইছে
शाबाश बेटा।
खत्म, बाय बाय, टाटा।
আমরা বাড়ি মসজিদটা ভালাই তুই তোরা বাড়ি মসজিদটার দ্বারা গেছি একটা জিলাপি লেগে জিলাপি দিছত না তুই, আটটা করে এমনি ভাইটা তোরা রাখছি তুই একটা জিলাপি দিছত না। হ্যাঁ কামটা কিতা
মিয়া আট করে জিলাপি দো না কেন মিয়া?
ভাই তোমার হাত কালা, তোমার হাত দেয়া গেছে না। না
তো তুই উ এমদা আমরা বাড়ির রাস্তাটা যাইবার লাগে দিতাম না, আবার আইলে এমনি রাস্তাটা যাইস মু এমদা লাইন দে যা যা।
আর কোন মুর্শিদ যাইলে জিলাপি তোমার।
কত বড় সাহস আমারে জিলাপি দেনা। হ্যাঁ
বড় পেলে জিলাপি দেন, আমি দুধ সাজা আছে।
কত বড় চালাক আমারই জিলাপি দেনা বলে আমার দেখছে না, কত সুন্দর আমি বলে আমার দেখছে না।
আমরা যাই,
হ্যাঁ।
মায়া কি দেখো?
আমরা যাই।